আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে চার কাঠা জমিতে তিন ইউনিট ছয়তলা বাড়ির প্লান্ট ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব দশম্ডলী এই বাড়িটি অসাধারণ কম্বিনেশন করে এই বাড়িটি তৈরি করা এই বাড়িটি কুষ্টিয়া মচমপুরি তৈরি করা হবে চার কাঠার জমি তাদের চার কাঠার জমি রোডের তিনটে ইউনিট হবে এবং এটা এখানে ফাউন্ডেশনে কত খরচ হবে এবং প্রতি তালা কাস্টিংয়ে কত খরচ হবে প্রতি তালা কমপ্লিট করতে কত খরচ হবে এবং টোটাল বাড়িটা এই চার কাঠার জমি রোড ছয় তলা বাড়িটা করতে কত টাকা খরচ হবে ডিটেল আপনাকে আমি একটা হিসাবে খরচ দেখানোর চেষ্টা করব দশম দশমণ্ডলী আসুন আমি আমি কিছুক্ষণের মধ্যে এটা মূল ফ্লোর প্ল্যানে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব এটা যদি আমরা একদম সামনে থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে অসাধারণ কম্বিনেশন আপনি দেখতে পাচ্ছেন এটা এন্ট্রেন্স এটা গ্যারেজের অংশ এটা ঢুকবে নিচ তলায় সে পুরাটাই ফাঁকা রাখবে এবং অন্যান্য তলায় সামনের দিকে দুটা ইউনিট এবং তার পিছনের দিকেও কিন্তু মেন রোড আছে দুটা রোড দুই দিকে মেন রোড সে দুই দিকে বাইরের ফ্রন্টটা দুই দিকেই হবে একটা এইদিকে একটা হবে এদিকে দুই দিকে একই দেখা যাবে বাড়িটা এটা একদম যদি সামনে থেকে আমি দেখতে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে তো অসাধারণ কম্বিনেশন করে আমাদের এই ডিজাইনটা তৈরি করা হয়েছে দশমণ্ডলী এটা আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়ির খরচের হিসাব সহ এটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশমণ্ডলী আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আসুন এটা আমি প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই তারপর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা এটা এইদিকে একটা রাস্তা আছে এটা ইয়াকুবালি সড়ক আর এদিকে আর একটা রোড আছে এটাও বাইলেন এটাও মেন রোড বলা হয় তো আপনি যেটা দেখতে পাচ্ছেন যে এখানে পুরা নিচে গ্রাউন্ড ফ্লোর পুরাটাকে একটা সিঁড়ি একটা লিফ্ট এবং পোরাটাকে গ্যারেজ রাখা হয়েছে গার্ডরুম রাখা হয়েছে গার্ডের জন্য স্পেস রাখা হয়েছে আর যদি আমি ট্রিপিক্যাল ফ্লোর প্ল্যানে যান তাহলে তিনটি ইউনিট করা হয়েছে এখানে দেখেন যে সাতশো নব্বই করে তিনটা এটা সাতশো নব্বই এটা বিটা আছে সাতশো তিরিশ এবং সিতে আছে আটশো স্কোয়ার ফিট তার মানে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের মধ্যে তিনটি ইউনিট করা হয়েছে এবার দশমিক আমি দেখাবো ইউনিটগুলো কীভাবে সাধারণ হয়েছে তারপর খরচের হিসাব দেখাবো যদি ইউনিট এতে যায় সে লিফ্ট দিয়ে এই লবিতে নামবে অথবা সিতে এই লবিতে আসবে আসার পর ইউনিট এতে গেলে সাতশো নব্বই স্কোয়ার ফিট প্রথমে একটা ড্রয়িং ড্রাইনিং পাচ্ছে বেশ বড় এগারো প্রায় বারো ফিট বা সাড়ে সতেরো ফিট ড্রয়িং ডাইনিং এখানে এত বড় এখানে একটা ওপেন স্পেস রাখা হয়েছে বান্দা টাইপের যাতে আলো বাতাস এখানে আসে এবং কিচেন এবং বাথরুমের দরজা এদিকে রাখা হয়েছে যাতে ড্রয়িং ডাইনিং থেকে দেখা না যায় তো এখানে একটা কিচেন আপনি দেখতে পাচ্ছেন একটা কিচেন আছে একটা বান্দা এবং এটা কমন টয়লেট আর এখানে একটা বেডরুম আছে মাস্টার বেডরুম এর টয়লেট রাখা আছে এবং একটা বান্দা এল টাইপের বান্দা দেওয়া আছে যদি আমি এটাকে ডিজাইনে দেখাই তাহলে এই সেই এল টাইপের বান্দাটা এটা তো দর্শন আমি আমার ফলোর প্ল্যান চলছে এখানে আরেকটা বেডরুম আছে তার মানে এখানে দুইটা বেডরুমের সমন্বয় দুটো বেডরুম দুটা বাথরুম কিচেন এবং এখানে একটা বান্দা আছে এখানে সামনে অংশে একটা দুইটা তিনটা বান্দা আমি যদি ডিজাইনে দেখি তাহলে দেখেন একটা দুইটা এবং একটা এল টাইপের বান্দা এই তিনটা এই হচ্ছে তিনটা বান্দা তো দশমে আবার প্ল্যানে ফিরে আসি যখন বিতে যাবে সে তখন এই লিফ্ট থেকে নেমে এই লবিতে আসবে তারপরে এখানে বিতে নামবে নামার পর প্রথমে একটা ড্রয়িং ডাইনিং বেশ বড় ষোলো ফিট তিন ইঞ্চি বা এগারো ফিট ছয় ইঞ্চি আর এখানে একটা কিচেন আছে এটা একটা এই বেডরুম এখানে ঢুকবে ঢোকার পরে একটা এই বাথরুম মাস্টার বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা আছে এটা হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি বা এগারো ফিট এটা বাথরুমটা এমনভাবে করা হয়েছে যাতে বেডরুম থেকে কোনো দ জায়গা নষ্ট না হয় সেজন্য এই স্পেসে রাখা হয়েছে এটা সাথে একটা বান্দা রাখা আছে আর এখানে আর একটা বেডরুম এর সঙ্গে একটা বান্দা রাখা আছে এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে তার মানে এখানেও দুইটা বাথরুম দুইটা বেডরুম ড্রয়িং ডাইনিং কিচেন করা হয়েছে যখন শীতে যাবে তখন একই রকম এখানে ঢোকার পরে এই এটা আটশো স্কোয়ার ফিট এখানে এগারো এগারো মানে বারো এগারো ফিট এগারো ইঞ্চি মানে বারো ফিট বাই চোদ্দো ফিট দু ইঞ্চি ড্রয়িং ডাইনিং একটা কিচেন একটা এটা কিচেন এটা বানান্দা এটা টয়লেট এখানে একটা মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট আছে এবং এল টাইপ বান্দা আছে এখানে একটা আর এখানে একটা বেডরুম আছে বারো ফিট বাই এগারো ফিট সঙ্গেও একটা বান্দা আছে এই হচ্ছে দশমিক ফ্লোর প্ল্যানটা গেল এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার বাড়ি তুলে ধরার চেষ্টা করব দশমন এই ধরনের বাড়িতে যে এই যেহেতু এই যে বাড়িটা ছয়তলা বাড়ি কিন্তু মাটিটা ভালো তাই এখানে কোনো পাইলিং লাগে নাই প্রথমে ফাউন্ডেশন খরচ আসবে ফাউন্ডেশন খরচ হবে এখানে প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা হিসাবে প্রায় আপনার বিশ পঁচিশ লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশন খরচ যদি পঁচিশ স্কোয়ার হয় যদি তিন হাজার স্কোয়ার ফিট হয় তাহলে ত্রিশ লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশনে আর এরপরে প্রতি তালা কাস্টিং খরচ লাগবে বিম কলাম সাত যেটার বলে বিম কলাম সাত যদি করা যায় প্রতি ছয়শো টাকা স্কোয়ার ফিট হবে তাহলে কে যদি আমি পঁচিশশো দিই তাহলে পনেরো লক্ষ টাকা খরচ হবে প্রতি তালার জন্য তাহলে আপনি ছয় তলার জন্য নব্বই লক্ষ টাকা খরচ হবে প্লাস আপনি ফাউন্ডেশন খরচ হবে এরপরে যদি কমপ্লিট করতে চাই প্রতি তালা তাহলে আপনি প্রতি তালায় পনেরোশো টাকা স্কোয়ার হিসাবে ফাউন্ডেশন বাদে খরচ হবে তাহলে কে যদি আমি পনেরো পঁচিশশো দিয়ে গুণ দিই তাহলে যে টাকাটা আসবে সেটা হচ্ছে এটার খরচ প্রতি প্রতিতালার জন্য এখন যদি মোট খরচ দেখতে চাই তাহলে ফাউন্ডেশন খরচ প্লাস ছয় গুণ প্রতি ফ্লোরের খরচ দশম এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানি আমার আজকের এই ভিডিও শেষ করছে শেষের বেলায় একটি কথা আসেন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ